আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রায় পরপরই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীর মর্যাদা লাভ করেন। সুতরাং নবী মহিষীদের ক্রমিক সংখ্যায় হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্থান 7 জনের পর। এ মহিলার প্রকৃত নাম ছিল বাররাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পরিবর্তন করে জুয়াইরিয়া রেখেছিলেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা এর পিতা হারেস ইবনে আবু জিয়ার বা আবি দাররা খুজআ বংশের বনু মুস্তালিক গোত্রের সর্দার ছিলেন। হারেস সুঠাম স্বাস্থ্যবান একজন পুরুষ ছিলেন। তার দৈহিক গঠনের অনুরূপ শৌর্য বীর্যেও তিনি খ্যাতিমান পুরুষ ছিলেন। তাছাড়া তার হৃদয়টি ছিল অতিশয় উদার ও মহৎ। লোকগণ তাকে যার পরনাই ভক্তি ও শ্রদ্ধা করত। এই সর্দার হারেসেরই এক কন্যা সন্তান ছিল। রূপে গুণে এ কন্যা সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। একে তো সর্দারের কন্যা, তদুপরি রূপে গুণে ছিলেন অদ্বিতীয়, তাই তার পরিচয় ছড়িয়ে পড়ল সর্বত্রই। এ কন্যাই ছিলেন বাররাহ তথা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রথম বিবাহ। বাররাহ যৌবনে পদার্পণ করার সাথে সাথেই পিতা হারেস তার বিবাহ দেওয়ার জন্য উদ্যোগী হলেন। সহজেই স্ববংশীয় এক উত্তম পাত্র পেয়ে গেলেন। এক পাত্রের নাম ছিল মুসাফি ইবনে সাফওয়ান। মুসাফি নানা গুণে গুণবান ছিলেন। হারেস তার কন্যা বাররাহকে এই পাত্রের নিকটেই বিবাহ প্রদান করেন। হারেস কন্যাকে অত্যাধিক আদর করতেন বলে তাকে বিবাহ দেওয়ার পরও তার যে কোনো আবদার ও দাবি দাওয়া পূরণ করতেন। পক্ষান্তরে তার স্বামীও তাকে অত্যধিক ভালোবাসতেন বলে তিনি স্বামীকে যখন যা বলতেন তিনি তা সম্পূর্ণরূপে মেনে চলতেন। এভাবে পিতা ও স্বামীর নিকট অত্যধিক স্নেহ ও প্রীতি লাভ করে জুয়াইরিয়া স্বাভাবিকভাবেই কিছুটা আত্মভিমানী এবং দাম্ভিক প্রকৃতির হয়ে উঠলেন। মুরাইসির যুদ্ধ। মুরাইসি এলাকার বনু মুস্তালিকের লোকগণ ইসলাম ধর্ম বিরোধী ছিল। বিশেষত গোত্রের সর্দার হারেস এবং জুয়াইরিয়ার স্বামী মুসাফি উভয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে চরম শত্রুতা পোষণ করেছিল। যে কোনো সুযোগে তারা মুসলমানদের প্রতি অত্যাচার করতে এতটুকু কসুর করত না। হিজরি পঞ্চম সনে এইরূপ একটি খবর ছড়িয়ে পড়িল যে উক্ত গোত্রের বনু মুস্তালিকের লোকেরা মদিনা আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছে। এ সংবাদ প্রাপ্তির সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে একদল আনসার সেনা প্রেরণ করলেন। তারা মুরাইসির প্রান্তসীমায় গিয়ে শিবির স্থাপন করলেন। হারেস মুসলমানদের সাথে যুদ্ধে পারবে না মনে করে আগে ভাগেই আত্মগোপন করলেন, কিন্তু তার অধীনস্থ লোকগণ পিছু হটল না। মুসলমানদের সাথে তারা প্রাণপণে যুদ্ধ করল, কিন্তু বেশিক্ষণ টিকতে না পেরে ছত্রভঙ্গ হয়ে পড়ল। মুসলিম সেনাগণ সহজেই জয়লাভ করে প্রায় 600 শত্রু সেনা বন্দী করলেন। তাছাড়া তাদের প্রায় 2000 উট, 5000 বকরি এবং আরও অন্যান্য দ্রব্য মুসলিমদের হাতে আসলো। বন্দীগণের মধ্যে হারেস দুহিতা জুয়াইরিয়াও ছিলেন। ঐতিহাসিক ইবনে ইসাকের মতে যুদ্ধবন্দী সকল শত্রু সেনা গোলাম রূপে মুসলমানদের মধ্যে বন্টিত হল। বন্টন জুয়াইরিয়া সাবিত বিন কায়েসের ভাগে পড়লেন। তখন আত্মাভিমানী জুয়াইরিয়া দাসী জীবনের কথা খেয়াল করে শিহরিয়ে উঠলেন এবং মুক্তিপণ আদায় করে মুক্তি লাভের চেষ্টা করতে লাগলেন। তিনি সাবিত বিন কায়েসের কাছে এ প্রস্তাব দেওয়ার নয় আউকিয়া স্বর্ণের বিনিময়ে তিনি তাকে মুক্তি দান করতে পারেন বলে প্রতিশ্রুতি দিলেন। কিন্তু জুয়াইরিয়ার নিকট ওই পরিমাণ স্বর্ণ মজুদ ছিল না। তাই তিনি উহা সংগ্রহ করার উদ্দেশ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে গিয়ে উপস্থিত হলেন এবং তিনি নিজেই প্রয়োজনীয় অর্থ দান করে তাকে মুক্ত করে দিলেন। হযরত জুয়াইরিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরূপ উদারতা ও মহত্ব দেখে মুগ্ধ হলেন।
এবং সাথে সাথে ইসলাম গ্রহণ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা যখন বন্দিমুক্ত হয়ে ইসলাম গ্রহণ করলেন, তখন তিনি মাত্র 20 বছরের যুবতী। আল্লাহ পাক তাকে অমূল্য নিয়ামত, রূপ ও সৌন্দর্য দান করেছিলেন। তাই ধর্মান্তরের সাথে সাথে তাকে নিয়ে এক জটিল সমস্যা দেখা দিল। কেননা জুয়াইরিয়া এখন পিতামাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন সকলের সাথেই সম্পর্কহীন। অতএব এখন তিনি কার আশ্রয়ে ও কিভাবে জীবন যাপন করবেন এবং নিজের ইজ্জত ও মান সম্মান রক্ষা করবেন? এ সময় মুসলমানদের সংখ্যা খুবই নগণ্য। যে গুটিকতক পুরুষ মুসলমান ছিলেন, তারা প্রায় সকলেই আর্থিক সংকটাপন্ন। নিজ নিজ ভরণ পোষণের ব্যবস্থা করে চলা মুশকিল। এমত অবস্থায় একজন নারীকে স্ত্রীরূপে গ্রহণ করা বা আশ্রয় দিয়ে তার সকল দায়িত্ব মাথায় লওয়া তাদের কারো পক্ষে সম্ভব ছিল না। সমস্যা জটিলতায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ভাবনায় পড়লেন। সহসাই তিনি কর্তব্য স্থির করে নিজ পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পেশ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে বিবাহের প্রস্তাব প্রাপ্ত হয়ে জুয়াইরিয়া আল্লাহ পাকের দরবারে অশেষ শকর জ্ঞাপন করলেন। আনন্দে তার হৃদয় উৎফুল্ল হয়ে উঠল। অতি আনন্দের সাথে তিনি এ প্রস্তাবে সম্মতি প্রকাশ করলেন। খুব তাড়াতাড়ি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শুভ বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। বন্দি মুক্তি ঘটনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের কথাবার্তা পাকাপাকি হয়ে গেল, তখন কিন্তু জুয়াইরিয়া গোত্রের 600 বন্দী দাসরূপে মুসলিম সেনাদের মাঝে বন্টিত হয়ে গেছে। এমনই অবস্থায় মুসলিম সেনাগণ ভাবলেন, যে বংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ করবেন সে বংশের কোনো গোলাম হিসেবে রাখা উচিত হবে না, কেননা এটা আল্লাহ পাকের নবীর মর্যাদার প্রতি অসম্মান দেখানোর নামান্তর। অতএব তারা সকলেই আপন আপন গোলামকে তক্ষুনি আজাদ করে দিলেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা এর সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ওসিলায় আল্লাহ পাকের রহমতে বনি মুস্তালিক গোত্রের 600 বন্দি গোলাম এভাবে মুক্ত হয়ে গেল। এটা জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার পবিত্র বরকতে সম্ভব হয়েছিল। এ কারণেই হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহাকে উল্লেখিত বরকতময় বা কল্যাণকর রমণী বলে আখ্যায়িত করা হয়েছে। উত্তম চরিত্র গুণাবলী। হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু আনহা এর চরিত্র অতিশয় উত্তম ছিল। তিনি সকলের সাথে স্নিগ্ধ হাস্যে ও মধুর বচনে কথাবার্তা বলতেন। তার ব্যবহারে যে কোনো লোক মুগ্ধ না হয়ে পারত না। সত্য, সততা, বিনয়, ন্যায়নিষ্ঠা, পরোপকার ও দান দক্ষিণা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। তিনি অত্যাধিক ধর্মনিষ্ঠা ও ইবাদত গুজার মহিলা ছিলেন। আল্লাহ পাকের দরবারে অত্যধিক রোনাজারি করা তার নিত্যকার অভ্যাস ছিল। একদা ভোরে তিনি মসজিদে বসে দোয়ায় রত হলেন। এ সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের পাশ দিয়ে যাবার সময় তাকে ওই অবস্থায় দেখে গেলেন। দ্বিপ্রহরে ফেরার সময়ও তিনি তাকে সে একই অবস্থায় দোয়ায় মগ্ন দেখতে পেলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত মধুর ভাষিণী এবং শিষ্টাচারিণী ছিলেন। তার চেহারায় এমন এক উজ্জ্বল সৌন্দর্য ও মধুর কান্তি ফুটন্ত ছিল যে তাকে দেখা মাত্র লোকের মন শ্রদ্ধায় ভরে যেত। তিনি আরও বলেন যে হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা তাকে অত্যন্ত ভালোবাসতেন, আদর করতেন এবং নানা ব্যাপারে সাহায্য করতেন। আমাকে বিষণ্ণ বদনে দেখলে আমার মুখে হাসি ফোটাবার জন্য নানাভাবে চেষ্টা করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা অনেক সময় আমাকে তার পূর্ণ জীবনের কাহিনী বলতেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার হাদিস বর্ণনা। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা মাত্র কয়েকটি হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদা বিন আসবাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ব্যক্তিগণ তার নিকট থেকে হাদিস শ্রবণ করেছিলেন। হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকাল। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা হিজরি 56 সনের রবিউল আওয়াল মাসে 71 বছর বয়সে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনার গভর্নর মারওয়ান তার জানাজার নামাজের ইমামতি করেছিলেন এবং মদিনার বিখ্যাত কবরস্থান জান্নাতুল বাকিতে তিনি সমাধিস্থ হয়েছেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।